হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেকটাই ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের এই দিনটা হচ্ছে খুবই স্পেশাল, মানে বলতে পারো বাঙালিদের একদম খুবই জনপ্রিয় একটি দিন। হ্যাঁ, জামাই ষষ্ঠীর কথা বলছি। জামাই ষষ্ঠীর দিনকে এই ভিডিওটা, তো সেই ভিডিওটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। তো সকাল সকাল আমি স্নান টান করে পুজো দিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে, আমাদের নেমন্তন্ন ছিল। হ্যাঁ, আজকের এই দিনটা একটু একটু স্পেশাল, কেন আমার সেই ছোট্টবেলাকার বান্ধবীর বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল। তো ওরা যাওয়া মাত্রই এখানে দেখো কত সুন্দর করে ওরা কত সুন্দর করে খাবারটা গুছিয়ে দিয়েছিল, সাজিয়ে দিয়েছিল। মানে আজকের এই দিনটা একটু অন্যরকম কেন? কারণ আজকের এই দিনটা প্রত্যেকটা মেয়ে তার বাপের বাড়িতে কিংবা তার রিলেটিভসদের বাড়িতে যায় নেমন্তন্ন, কিন্তু আমার এই দিনটা এই মানে একটু স্পেশাল, একটু অন্যরকম বলতে পারো। মানে আমার বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন, আমার আর আমার বরের আর আমার ছেলের, মানে একটু অন্যরকম জিনিসটা, একটু ফিলিংসটা একটু অন্যরকমই এসেছিলো। কারণ এই ফার্স্ট টাইম এরকম আমি এই জামাই ষষ্ঠীর দিনকে আমি আমার বান্ধবীর বাড়িতে গেছি, আমার সেই ছোটোবেলাকার বান্ধবী। তো এখানে দেখো ও আমার মানে আমার বান্ধবীর মা আমার বর আর ও আমার বান্ধবীর বরকে একসাথে মানে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছিল। তারপরে এখানে আমাদের পুচকুগুলোকে একটু আশীর্বাদ করে নিচ্ছিল। ওর ওখানে দেখতেই পারলে একটা ছোট্ট মিষ্টি একটা মেয়ে, তো ওখানেও লজ্জা পাচ্ছিলো ভিডিও করছিলাম বলে। তো দেখো এখানে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে খেতে দিয়ে দিয়েছিলো আমার বান্ধবী। তো আজকের এই স্পেশাল রান্নাগুলো সমস্তটা আমার বান্ধবী করেছে। ওকে মানে ওর এতটাই মানে কি বলবো, মানে এত সুন্দরভাবে রান্নাটা করেছিল, এত সুন্দরভাবে মানে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছে। মানে এই একটা দিন মানে একটু অন্যরকম ফিলিংস, মানে অন্য নিজের ফ্যামিলি ফ্যামিলির বাড়িতে বা বাপের বাড়ি বা যে কোনো কারোর বাড়ি যাই, সব ভালো সব ভালো লাগে, কিন্তু এই জিনিসটা এই দিনটা একটু আলাদা ছিল, একটু অন্যরকম ছিল। নিজের বান্ধবীর বাড়িতে জামাই ষষ্ঠী করে করতে যাওয়া মানে ভাবতেই পারছো, বুঝতেই পারছো কীরকম ফিলিংস, একটা ফিলিংস আসে। তো এই তারপর দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট করার পর এখানে আমার ছেলে একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলো, তারপরে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। তারপর একটুখানি আমরা ভিডিও করছিলাম, একটু খুব ফানি ভিডিও, খুব ফানি রিলস করছিলাম। তো খুবই হাসাহাসি করেছি, খুবই মজা করেছি, খুব আনন্দ আনন্দ করলাম আজকের এই সারাদিনটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।